আসসালামু আলাইকুম দর্শক, খুবই চোখ কান দাঁড়ানোর মতন একটি খবর এবং নিঃসন্দেহে এই খবরটা এর আগে আমরা যে আলোচনা করেছি যে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী আমাদেরকে নানানভাবে আশ্বস্ত করেছেন বাংলাদেশের মধ্যে বাংলাদেশের দিক থেকে থ্রেটের কিছু হচ্ছে না, দুই দেশ তার সেনাবাহিনীকে ডেভেলপমেন্ট করেছে, বাংলাদেশের সঙ্গে ভারতের সেনাপ্রধান তো বটেই, বাংলাদেশের তিন বাহিনী সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর সঙ্গে ভারতের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর সার্বক্ষণিক যোগাযোগ আছে, তারা প্রতিনিধি দল পাঠিয়েছেন, তারা বাংলাদেশকে কোনো থ্রেট আকারে দেখছেন না। কিন্তু এখন আমার সামনে যে খবরটি, এই খবরটি জানাতে গিয়ে আমি আপনাদেরকে মনে করিয়ে দিই যে ভারত আমাদের লালমনিরহাট সীমান্ত ঘিরে তাদের আসামে ভারত নতুন তিনটি গ্যারিসন বা আমরা সহজ বাংলায় যদি বলি ক্যান্টনমেন্ট করেছে। এই যে ক্যান্টনমেন্ট করা, এটা আমাদের জন্য কিন্তু মানে আমাদের বলা হচ্ছে যে এটা চায়নাকে উল্লেখ করে বা তার চিকেন নেকের নিরাপত্তা বজায় রাখার জন্য, কিন্তু আসলে কি তাই? কিছুটা কি আমাদের দিকে নজর আছে কিনা? আমাদের নিয়মিত আলোচক গৌতম লাহিড়ী দিল্লি থেকে বলেন যে কিছুটা বাংলাদেশের দিকে নজর তো আছে, যেন কখনো বাংলাদেশ কোনো থ্রেট না ওঠে। কিন্তু এখন যে খবরটি, আপনারা জানেন যে আমাদের লালমনিরহাট বিমানবন্দরটি এটি সংস্কারের কাজ চলছে এবং এটা সংস্কার হওয়ার কথা। এর পরিপ্রেক্ষিতে আমাদের সামনে খবর যে চিকেন নেকের নিরাপত্তা জোরদারে বাংলাদেশ লাগোয়া পাঁচ পরিত্যক্ত বিমান ঘাঁটি সচল করছে ভারত। এটা কিছুটা কি আপনাদের ভাবিয়ে তুলে না? আমি খবরটা একটু ডিটেলে যেতে চাই। বাংলাদেশ লাগোয়া পাঁচটি পরিত্যক্ত বিমান ঘাঁটি সচল করার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় বিমান বাহিনী। এগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সেভাবে ব্যবহার করা হয়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ব্যবহার হয়নি, এখন হঠাৎ কেন এগুলো সচল করার প্রয়োজন হলো? এই পাঁচ বিমান ঘাঁটি পশ্চিমবঙ্গ এবং আসামে অবস্থিত। এই তিন রাজ্যে বাংলাদেশ সীমান্ত লাগোয়া সেনা ঘাঁটিগুলিও শক্তিশালী করার সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। মানে ক্যান্টনমেন্টগুলোও আরো শক্তিশালী করার ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে। সরকারি সূত্রের খবর, উত্তরবঙ্গের শিলিগুড়ির লাগোয়া চিকেন নেক বা সরু ভূখণ্ডের নিরাপত্তা জোরদার করতেই পরিত্যক্ত বিমান ঘাঁটিগুলো সচল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সরকারি সূত্রের বরাত। এই বিমান ঘাঁটিগুলো হলো জলপাইগুড়ির আমবাড়ি ও পাঙ্গা, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, মালদহের ঝালিহালিয়া আর আসামের ধুবড়ি। এই ধুবড়ি এলাকাতেই তারা একটি গ্যারিসন প্রতিষ্ঠা করেছে। এর মধ্যে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া পশ্চিমবঙ্গের বিমান ঘাঁটিগুলি রাজ্য সরকারকে হস্তান্তর করেছিল অসামরিক বিমান ও হেলিকপ্টার পরিষেবা চালুর জন্য। নতুন সিদ্ধান্ত অনুযায়ী ভারত সরকার সেগুলো পুনরায় বিমান বাহিনীর হাতে তুলে দিতে চায়। মানে পুরো দস্তুর তাদের ডিসিশন কিন্তু চেঞ্জ।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো একাত্তরে ভারত পাকিস্তান যুদ্ধের সময় এই বিমান ঘাঁটিগুলো সামান্য ব্যবহার হয়েছিল। তখন মূলত যুদ্ধের সামগ্রী সরবরাহের জন্য পণ্যবাহী বিমান ওঠানামা করত এই বিমানবন্দরগুলোতে। উনিশশো একাত্তরের পর সেই প্রয়োজনও ফুরিয়ে যায়। এখন পরিস্থিতির পরিবর্তনের কারণে নতুন করে আকাশ নিরাপত্তা নিশ্চিত করতে চাইছে ভারত। কি এমন পরিস্থিতির পরিবর্তন? শুধু বিমান ঘাঁটি নয়, পশ্চিমবঙ্গের রামগঞ্জ, বিহারের কিষানগঞ্জ ও আসামের ধুবড়িতে নতুন সেনা ক্যান্টনমেন্ট তৈরি করছে ভারতীয় সেনাবাহিনী। এটা আমি আগেও এর আগে একটি আলোচনায় আপনাদেরকে জানিয়েছিলাম। এছাড়া আসামে বেশ কয়েকটি পরিত্যক্ত বিমান ঘাঁটিও বিমান বাহিনী পুনরায় সচল করেছে। অলরেডি আসামে আরও কিছু পরিত্যক্ত বিমান ঘাঁটি বিমান বাহিনী সচল করেছে। দেখেন, বাংলাদেশ থেকে স্লোগান দেওয়া হয় যে চিকেন নেক ভাঙলে, চিকেন নেক যদি বিচ্ছিন্ন করে তাহলে চায়না বিচ্ছিন্ন করবে, আর সেটাই সহযোগিতা করবে বাংলাদেশ। সরকারি মাধ্যম না, সরকারের যারা খুব কাছাকাছি, যে ইনকিলাব মঞ্চ বা এই শ্রেণীর যেসব সংগঠন আছে, তারা এই ধরনের কথা বলে। সেটাই কি ভারতের কান খাড়া করে দিচ্ছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।